এই আবার কেমন যুগ আইল হরে ইমান কে খাইল এই আবার কেমন যুগ আইল এই আবার কেমন যুগ আইল রে ইমান কে খাইল এই আবার কেমন যুগ আইল যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হেল এই আবার কেমন যুগ আইল ইমানকে খাইল এই আবার কেমন যোগাইল রং নাম্বারে ফোন করিল রিসিভ করিল মে রং নাম্বারে ফোন করিল রিসিভ করিল মে প্রথম লগনে প্রেম কাহিনী ওঠাল জমিয়ে আর দ্বিতীয় লগনে আরে দ্বিতীয় লগুনে প্রেম আগুনে দুজনকে পুরাইল এ আবার কেমন যুগ আইল রে ইমানকে খাইল এ আবার কেমন যুগ আইল মেয়ে হাতে মোবাইল নিবে ফেসবুক চালাবে তাই ওইটিংরা তো বসে আছে প্রেমী কি তাহার মেয়ে হাতে মোবাইল নিবে হাতে মোবাইল নিবে ফেসবুক চালাবে তাই ওই টিংরা তো বসে আছে প্রেমিক তাহার আরাম চ্যাটিং করে সারা ra <laughs> <laughs> চ্যাটিং করে সকাল নটাই ঘুম ভাঙিল আবার কেমন যুগ আইল হরে ইমান কে খাইল আবার কেমন যুগ এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায় এমন একটি সময় এলো মোবাইল ঠেলায় সামনি ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মা আর লজ্জা সরুম বিক্রি করে লজ্জা সরুম বিক্রি সংসার বাঁধিল এ আবার কেমন যুগ আইল রে ইমানকে খাইল এ আবার কেমন যুগ আইল